আসসালামু আলাইকুম সবাইকে। কেমন করে তৈরি করবেন ছোট বাটি ফুচকা, চলুন আজকে শিখে নেই।
প্রথমে আমাদের দরকার হবে সুজি। আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি। আটা যেটুকু ব্যবহার করবেন তার অর্ধেক পরিমাণে সুজি দিয়ে দিবেন।
আটা এবং সুজিকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মাঝে কিছুটা কালো জিরা এবং লবণ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিব। এর মাঝে কিছুটা সাদা তেল দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এরপরে আমরা এর ভেতরে দিয়ে দিব বেকিং সোডা। খুব সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে এটাকে আবার ভালো করে মেশাতে হবে।
মেশানো হয়ে গেলে যখন দেখবেন এরকম হচ্ছে তাহলে বুঝতে পারবেন মেশানো হয়ে গেছে। এরপর আমরা অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে একটি ডো বানিয়ে নেব। ডোটা হবে খুব মসৃণ। আটার খামির যত ভালোভাবে মুথে নিতে পারবেন ফুচকা তত ভালোভাবে ফুলবে এবং মচমচে হবে।
খামিরটি যখন কমপ্লিট হয়ে যাবে এর ওপরে কিছু পরিমাণ তেল দিয়ে এটি রেস্টে রেখে দেব।
এরপর আমরা চলে যাব ফুচকার পুর রেডি করতে। আমি এখানে আলু সিদ্ধ নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা কুচি এবং ধনিয়া পাতা। আমাদের বাসায় লেবু না থাকায় আমরা এখানে লেবুর কচি পাতা নিয়েছি।
আলুটাকে ভালো করে মেখে নিয়ে এতে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা ধনিয়া পাতা কুচি এবং কিছুটা চিলি ফ্লেক্স দিব।
আপনারা এখানে আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। আমি এখন সব কিছু দিয়ে নিয়ে ভালোভাবে হাতের সাহায্যে আবার মেখে নিচ্ছি।
আলু মাখানোর এই পর্যায়ে আমরা ম্যাগির ম্যাজিক মশলা ব্যবহার করব। ম্যাজিক মশলা ব্যবহার করলে আলুর স্বাদটি অনেকটা ভিন্ন আসে।
ভালো করে মেখে নিলেই তৈরি হয়ে যাবে ফুচকার পুর। ফুচকার পুরে আমরা কোনো রকম সরিষার তেল ব্যবহার করিনি।
এখন আমরা চলে যাব ফুচকার মেইন তেঁতুলের টক তৈরি করতে। তেঁতুলের কাঠটিতে প্রথমে আমরা দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এরপরে এতে কিছুটা পরিমাণের কাঁচা মরিচ দিয়ে দিতে হবে।
আমরা এখানে ব্যবহার করছি কাঁচামরিচ কুচি এবং সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ঝালের পরিমাণ বেশি করার জন্য আমরা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি।
আপনারা ঝাল খেতে না চাইলে চিলি ফ্লেক্স বাদ দিতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য আমরা আবার ব্যবহার করছি ম্যাজিক মশলা।
এরপর টক ভালোভাবে নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে তেঁতুলের টক।
আমরা এখানে যে সকল উপাদান ব্যবহার করেছি তার বেশিরভাগ জিনিসগুলোই আমাদের বাসাতে সবসময়ই থাকে, তাই রাতের বেলা যাদের ক্রেভিংস ওঠে তারা সহজেই বাসায় ফুচকা বানিয়ে খেতে পারবেন। প্রায় তিরিশ মিনিট আটাটাকে রেস্টে রাখার পরে আমরা এটাকে লুচির আকারে কেটে নিয়েছি।
এরপর আমরা রুটির মতো পাতলা সাইজে বেলে নিয়ে একটা মুখা দিয়ে কেটে নিচ্ছি। এভাবে আমরা সবগুলো কেটে নিচ্ছি।
অফ ক্যামেরায় আমরা এই ফুচকাগুলোকে ভেজে নিয়েছিলাম, যে ক্লিপটা অ্যাড করার কথা আমাদের মনে ছিল না। দেখুন ফুচকাগুলো কতটা বেশি মুচমুচে হয়েছে আর মোটামুটি সবগুলোই কিন্তু ফুলেছিল।
এখন আমি আপনাদেরকে ফুচকাগুলো এক এক করে বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো ফুচকা আমি এখানে বানিয়ে নিয়েছি এবং এর উপর আমি দিয়ে দিচ্ছি শসা কুচি।
এখন আমরা সব শেষে দিয়ে দিব তেঁতুলের টক। ফুচকাগুলো যেন সম্পূর্ণভাবে ডুবে যায় এরমভাবে তেঁতুলের টক দিতে হবে।
এই তো তৈরি হয়ে গেল আমাদের বাটি ফুচকা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের পাশেই থাকবেন।